আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে, কেমন আছেন? Welcome back another blog video. আজকে ব্লগ ভিডিও আমি দেখাতে চলেছি আপনাদেরকে আমার স্বপ্ন, যে স্বপ্নটা আমি দেখেছিলাম প্রায় করোনাকালীন, যে স্বপ্নটা আমি বুকে আগলে রেখেছিলাম করোনাকালীন সময় আমি যে স্বপ্নটা বুনেছিলাম, সেই স্বপ্নটা আমার সত্যি হয় নাই। অনেক ট্রাই করেছি জীবনে, অনেক প্রতীক্ষা করেছি, অনেক কষ্ট করেছি, অনেক পরিশ্রম করেছি। যে কোনো রাস্তায় আমার ভুল হয়েছে বা অসফল হয়েছি, সে রাস্তা পরিবর্তন করে নতুন রাস্তার খোঁজ করেছি। সেই আমার ফেলে আসা যে স্বপ্নগুলা, ফেলে আসা কাজগুলা, যেগুলো আপনার সাথে শেয়ার করতে চলছি। আজকের টপিকটা হলো আমি কেন বায়োফ্লক বায়োফ্লক মাছ চাষ ছাড়লাম বা কেন আমি এটা সফল হইনি, এই বিষয়ে অদ্যপান্ত নিয়ে আপনার সাথে আলোচনা করব। আমি আমার এই যে ছাদটা দেখতেছেন, ছাদের মধ্যে আমি বায়োফ্লক মাছ চাষ করছিলাম, বায়োফ্লকের সাহায্যে মাছ চাষ করছিলাম। যে মাছ চাষে আমি সফল হতে পারিনি সেটা আমার ব্যর্থতা নয়, আমি চেষ্টা করেছিলাম কিন্তু সফল হইনি। একবার মাছ চাষ করেছি, মাছ চাষ করার পরে যখন ভালো ফলাফল আসে নাই, দেন আমি সেট আপটা আমি আর করি নাই, কন্টিনিউ করি নাই। কারণ যেহেতু আমার ইনভেস্ট ছিল কম, প্রায় দেড় লক্ষ টাকার মতো ইনভেস্ট করেছিলাম, আমার প্রায় আশি নব্বই হাজার টাকার মতো আসছিল। চার মাস আমি ইনভেস্ট করেছিলাম, তারপর দেন আমার লাভ লভ্যাংশ আসে না বিদায় আমি চাকরিতে চলে যাই বিদায় আমি কাজটা করিনি। আপনাদেরকে দেখাই আমি কীভাবে কাজটা শুরু করেছিলাম এবং কীভাবে এখন বর্তমানে কী পরিস্থিতিতে আছে। দুই হাজার বিশ সালে আমি শুরু করেছিলাম, এখন দু হাজার পঁচিশ সাল। আজকে প্রায় পাঁচটা বছর আগে আমি যেটা করেছিলাম সেটা এখনও স্মৃতিটা এখনও রয়ে গেছে আমার ছাদে, সেটা আপনাদের মাঝে আমি ইয়া করবো। এই যে দেখেন, এই যে দেখেন গোল চত্বরটা ধরে দেখতেছেন, গোল যে চত্বরটা, এই যে গোল চত্বরটা আছে, এই গোল চত্বরটায় মাছের টাঙ্কিটা ছিল, টাঙ্কিটা ছিল এখানে রড দিয়ে সুন্দর করে খাঁচা বানিয়ে সেখানে আমি তিরপল দিয়ে আমি মাছ চাষ করেছিলাম ছাদের উপরে বায়োফ্লক মাছের খামার। সেই মাছের খামারটা বর্তমানে কন্টিনিউ করছে না। আমার যে তিরপলটা আছে, যেটা তিরপলটা আমি রডের খাঁচার মধ্যে তিরপলটা দিয়েছিলাম, এই যে সে তিরপল, এই সে তিরপল, এটার আপনার স্থায়িত্ব বা ঘনত্ব দেখায় আপনাদেরকে অবাক হয়ে যাবেন কত মোড়া মোটা, দেখেন কত মোড়া কত ইয়া ছিল এটা এই তিরপলটা। এটা হয়তো আসলে রক্ষণাবেক্ষণের কারণে এখন ইঁদুরে কেটে ফেলেছে চারিদিক দিয়ে। এখন এটাকে ছাদে বিভিন্ন পাতা যেগুলো আছে, গাছের পাতা টাতা এগুলো ঘোরা দেওয়া বা বৃষ্টি থেকে বাঁচানোর জন্য ব্যবহার করা হচ্ছে, যেহেতু নষ্ট হয়ে গেছে। এই তিরপলটার দাম ছিল তৎক্ষণিক তখনকার পনেরো হাজার টাকা। পনেরো টাকা তিরপলটা আমি আনছিলাম। আর তিরপলটা আনে আমার এখানে ছিল কবুতরের খামার, এখানে ছিল মাছের খামার। তো দুইটা নিয়ে আমি খুবই ভালোই আমার দিনকাল করোনা কালটা আমি কাটাইছি, খুবই ভালো ব্যস্ততার মধ্যে গেছিলো। কিন্তু দুঃখের বিষয় হলো আমার এই মাছের খামারটা থেকে আমি লাভ করতে পারিনি। লাভ না করার অনেকগুলো কারণ আছে, যে কোনো কিছু করতে গেলে আগে এই বিষয়ে জ্ঞান থাকতে হয়, ধারণা থাকতে হয়, ট্রেনিং থাকতে হয়, দেন কাজটা করলে সফল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট থাকে। আমার সেই সেটা ছিল না, নতুন করে স্টার্ট করছিলাম, যেহেতু তখন একটা ভাইরাল একটা টপিক ছিল বায়োফ্লকে মাছ চাষ। সেই বায়োফ্লকে মাছ চাষ করতে গিয়ে আমি সেই ধরা খাই এক কথা বলবো না, আমার করোনাকালের সময়টা খুব ভালো কাটছে। এমনকি সর্বোচ্চ আমার কত আপনার পনেরো বিশ হাজার টাকা মতো আমার লস আসছে। যদিও আমার ইকুইপমেন্টগুলো ছিল, আমার মোটরগুলো ছিল, আমার তিরপল ছিল, আমার রড ছিল, সবগুলো মিলে আমার লসের লস আসার কথা না, আসেও নাই। তারপরেও আমি কন্টিনিউ করি নাই, কারণ লাভ যতটা আশা করছিলাম, এক্সপেক্ট করছিলাম, ওইটা হয় নাই বিধায় আমি কাজটা করিনি। আপনাদেরকে আমি পিছনে ক্যামেরাতে দেখাচ্ছি, বিষয়টা দেখেন আমার যে কাজগুলা। এই যে দেখেন, এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে আমার বায়োফ্লকের সেট আপটা ছিল, বায়োফ্লকের যে ইয়াটা ছিল, এখানে আমার সেট আপটা ছিল। এখানে গোল করে চত্বর করে রডের মিস্ত্রি আনেছি, মিস্ত্রি এনে রডের সেট আপ দিয়ে রড এনে এখানে ঝালাই করে এখানে একটা গোল চত্বর একটা সৃষ্টি করি, নিচটা ইট দিয়ে ঢালাই করে এরপরে রডটা দিয়ে দেন এগুলোকে সেট ভালো করে সেট আপ করে আমি এই কাজটা করি, সেট আপটা করেছিলাম। কিন্তু দুঃখ দুঃখজনক বিষয় সেটা আমার সফল হয় নাই। আমার এই যে জায়গাটা এখনও এই ক্ষতগুলো ক্ষতগুলো এখনও রয়ে গেছে। আমার এই জায়গাটায় আমার ইয়া ছিল, মোটরগুলো ছিল, এখন বর্তমান ডিশের তার তার আছে এখানে। এই জায়গায় মোটরগুলো রাখছিলাম, যে মোটরগুলো পানির ফোয়ারা সৃষ্টি করতো বা পাম্প হতো, এই জায়গায় মোটরগুলো ছিল আমার। আর এটা তো আমার ত্রিপল, যে ত্রিপল দিয়ে আমি মাছগুলা, ত্রিপলের মধ্যেই মাছগুলো ছিল। খুবই টেকসই, খুবই শক্তপোক্ত একটা ত্রিপল ছিল, যেটার ক্ষমতা, ধারণ ক্ষমতা খুবই দারুণ ছিল। কিন্তু বিশেষ কারণে যে ইঁদুরে খেয়ে ফেলার কারণে এটা এখন ওয়েস্ট হয়ে গেছে, বিভিন্ন কাজে ছাদের উপরে ব্যবহার করা হচ্ছে। আর ছাদের পরিবেশটা আমার অসাধারণ, ছাদের উপরে অসাধারণ পরিবেশের মধ্যে অসাধারণভাবে আমি এই খামারটা করছিলাম, মাছের বায়োফ্লক ফিশ ফার্ম যেটা করছিলাম। ভাবছিলাম পরবর্তীতে অনেক বড় করে আমার সাইডে ওইদিকে জায়গা আছে, ওই জায়গায় করবো, কিন্তু দুঃখজনক বিষয় এটা আমি সফল হতে পারিনি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন আমার হলো যেটা এই যে এই যে আমার বায়োফ্লকের জন্য যখন কারেন্ট বিদ্যুৎ চলে যেত তখন এই সেট আপটা করছিলাম আমি। এটার মাধ্যমে হলো কারেন্ট যখন না থাকবে তখন এটার মাধ্যমে আপনার বিদ্যুৎ সাপ্লাই হবে, যাতে পানির যে ইয়াটা আছে, বাবল যেটা আছে, অক্সিজেন সাপ্লাই, ওইটা যাতে বন্ধ না হয়, এই জন্য এই সেট আপটা করা হয়েছিল। এই সেট আপটা এখন আমার আছে। সো এটা এখন বর্তমানে আমার ঘরের ওয়াইফাইয়ের জন্য ব্যবহার করছি আমি। আর সেটা এখন আর ওয়েস্ট হচ্ছে আমার, এখন ওয়েস্ট হচ্ছে না, কাজ লাগছে। দুইটা ফ্যান চলতেছে এবং কি আদার্স লাইট, দুইটা লাইট, দুইটা রুমে লাইট জ্বলতেছে এবং কি ওয়াইফাই কানেকশন, কারেন্ট থাকুক না থাকুক অল টাইম থাকছে। সো এই হলো আমার বায়োফ্লকের অদ্যপান্ত, বায়োফ্লকের আমার ফিশ ফার্মের এই কাহিনী। তো আমি চেষ্টা করেছি অনেকগুলো করতে, কবুতরও পালছি, বায়োফ্লকও করছি, আর দেন অনেকগুলো কাজ করছি। করার পরে দেন যখন আমি বায়োফ্লকের আমার শেষ প্রান্তে চলে আসি দুই হাজার একুশ সালে নাগাদ আমি চাকরিতে চলে যাই। চাকরিতে ফার্স্ট জয়েনিং করি, চাকরিতে যাওয়ার পরে আমি আমার এটা কন্টিনিউ করা হয় না, কারণ দুইটা, একটা লাভ হয় না, আরেকটা হলো আমার ওই যে চাকরি পরিবারের তাগিদে আমি চাকরিতে চলে যেতে হয়েছে। সো আমি এটা আর কন্টিনিউ করতে করতে পারিনি। চাকরি চলে গেছে, একে দেখাশোনা করে কেউ নেই, বাড়িতে মা আছে, মা সঠিকভাবে দেখাশোনা করতে পারে না। সো এটাকে আর আমি কন্টিনিউ করি নাই, আমি এটাকে ফেলে আমি চাকরিতে চলে যাই। দেন চাকরিতে যখন আমি মাস দুই মাস পরে আমি বাড়িতে আসি, এসে মাছ মাছগুলো হারভেস্ট করি, হারভেস্ট করে আমি প্রায় আশি হাজার টাকার মতো মাছ সেল করি, যেটা আমার সর্বমিলে কস্ট কস্ট সব মিলে আমার দেড় লাখ টাকার মতো কস্ট গেছিলো সেট আপ সহকার। কিন্তু কস্টগুলো আমার দেড় লাখ আশি হাজার টাকা সব মিলে আমার এখনও আমার আইপিএস আছে, আমার ত্রিপল ছিল, আমার রডের খাঁচা ছিল, সব মিলে মোটামুটি আমার এক লাখ এই লাভ বলতে কি লস নাই ছিল, কিন্তু লাভ বংশ হয় নাই। তারপরে আমার সময় নাই, পরিবার দেখাশোনার মতো করে কেউ না ছিল না, সেজন্য আমি আর এই সেট আপটা কন্টিনিউ করি নাই। আশা করি যদি কোনো দিন সময় পাই, যেহেতু এখন ঈদের ছুটিতে আসি, সেহেতু আমি এখন এগুলো দেখাশোনা মানে দেখতেছি, আপনাদের দেখা দেখাচ্ছি। যে যখন আমি আমার চাকরিতে চলে যাবো বা ঈদের ছুটি শেষ হয়ে যাবে তখন আমি দেখা চলে যাবো, তখন এগুলো দেখাতে পারবো না। যদি কোনোদিন সুযোগ হয় অবসরে গ্রামের বাড়ি আসি, তখন এগুলো আবার কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। তো তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ব্লগ দেখবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক দেখলে ফলো করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।